আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই বোনদের। আপনারা প্রথমে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আমাদের যে দীর্ঘ এক সপ্তাহের আন্দোলন এবং দাবি ছিল, জনতার দাবি ছিল, সেখানে আমাদের জনতার মেয়র জনাব ইশরাক হোসেন উনি মহামান্য আদালত থেকে ওনাকে যে রিট করেছিল সেই রিটটি খারিজ করে দিয়ে ওনাকে মেয়র পদে ছাব্বিশ তারিখের ভিতরে মেয়র পদে শপথ এবং ওনাকে মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য আদালত থেকে রায় দেওয়া হয়েছে। এজন্য আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম এবং এখনও আইনের প্রতি শ্রদ্ধা রাখি। আপনারা জানেন যে এই যে ঘটনাটা ছোট একটি ঘটনা, দুই হাজার বিশ সালে যখন জনতার মেয়র ইশরাক সে নির্বাচন অংশগ্রহণ করে, আমাদের ধানের শীষ প্রতীকে বিএনপির বিএনপির মনোনীত প্রার্থী ছিল, কিন্তু ওই সময় তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকারের সব রকমের কলাকৌশলের কাছে আমাদেরকে হার মানিয়ে পরাজিত প্রার্থীকে বিজয় ঘোষণা করে ফজলুর তাপসকে। কিন্তু ওই সময় সকল নিয়মকানুন আইনের আইনের কাছে আশ্রয় নেয় জনতার মেয়র ইশরাক। কিন্তু আপনারা জানেন আদালত থেকে তাকে রায় দেয় জনতার মেয়র ইশরাকের পক্ষে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত আন্দোলন সংগ্রামে শেষের দিকে এসে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা একটি ছাত্র সংগঠন, তাদেরই দুইজন ব্যক্তি, একজন হলো মাহফুজ আলম আর একজন হলো আসিফ। তিনি আসিফ সজীব সজীব আসিফ, তিনি সরকারের সরকারের দায়িত্বে থেকেও সে কিভাবে আবার আরেকটি দলের সংগঠনের সদস্য হন বা সেই সংগঠনে থেকে তিনি এই বর্তমান সরকারের উপদেষ্টা হন, এটা দেশবাসী, আমরা সাধারণ দেশবাসী এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা খুবই শঙ্কিত এবং চিন্তিত। তারা এই এই রায়কে কেন্দ্র করে তারা পর্দার অন্তরালে কাজ করেছে। আপনারা জানেন তারা আদালতে যে আদালতে যে রায় ছিল সে আদালতের রায়কে তারা প্রভাবিত করেছে। মেসেজ দিয়ে তারা বলেছে তাকে যেন ক্ষমতায় দায়িত্ব বা জনাব ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে না দেওয়া হয়, কিন্তু বাধা প্রদান করেছে, যার ফলস্বরূপ যার কারণে দীর্ঘ ছয় দিন ঢাকা শহরের দক্ষিণ অঞ্চলে, বিশেষ করে ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ঢাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে নেমে এসেছে, যার জন্য আজকে আইন আইন অবশ্যই জনতার মেয়র ইশরাককে রায় দিয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধা ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের এখন দেখতেছেন চারপাশে যেদিকে তাকাবেন জনস্রোত এবং জনস্রোত। দীর্ঘ ছয় দিন ঝড় বৃষ্টি রোদ খরা উপেক্ষা করে আন্দোলন করেছে, এমনকি রাতের এখানে থেকেছে এবং আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত এই দুই ব্যক্তি পদত্যাগ না করবে। কারণ এদের প্রতি আমাদের কোনো রকমের আস্থা নেই, এরা সম্পূর্ণভাবে আস্থা হরণ করেছে। তাই আমরা তাদেরকে দূরত্ব পদত্যাগের দাবি জানাচ্ছি। তারা পদত্যাগ করে তারা রাজনীতি করুক, তাদের রাজনীতিতে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। গণতান্ত্রিক দেশ, তাদের রাজনীতি করার অধিকার আছে। আমার আমরা আরো বলতে চাই যে এই যে ছোট ছোট বাচ্চা বলাবান তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কেন্দ্র করে অনেক হুমকি ধুমকি কথা বলে সারাক্ষণ। সে হাসনাত, সার্জিস, আব্দুল্লাহ, মাহফুজ এরা, এমনকি সেই নাসির পাটোয়ারি সহ তাদের এত বড় দুঃসাহস হয়, তারা যেভাবে কথা বলতেছে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে এবং এই যে দেশের কলকাঠি নাড়তেছে, তারা কিন্তু এই জনস্রোতের ভানে পড়ে অচিরে হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে শেখ হাসিনা। হাসিনা গেছে যে পথে, তোমরাও যাবা সেই পথে। আশা করি দূরত্ব তোমাদের শুভ উদয় হবে। সবাইকে ধন্যবাদ।